আহা, কি শান্তি! বেড়ায় প্রবাস থেকে বউয়ের একান্তে লাখ লাখ টাকা পাঠায় মাসে, সেই টাকা পরকীয়া করে বয়ফ্রেন্ডের সাথে উড়ায়, মজমাস্তি করে খায়, বাপের বাড়ি জায়গা কেনে, জমি কেনে, টাকা গয়না নিয়ে ভাগ্যে যায়। আর আমরা পুরুষ কত বোকা। মা বাবা বউ কারো কাছেই আপনার বিশ্বাসযোগ্য না, কারো কাছে আপনি অ্যাকাউন্ট বা টাকা পাঠাইতে পারবেন না, তাহলেই আপনি নিঃস্ব। আপনার টাকা, সোনা গয়না কিছুই থাকবে না আপনার। এই ভুলটা আপনারা কেন করেন? আপনার অ্যাকাউন্ট আপনার নামে করুন, আপনি অ্যাকাউন্টে টাকা পাঠান। আপনার টাকা দিয়ে তারা আরামায়েশ করে, ভোগ বিলাসিতা করে, আর আপনি ওই জায়গায় গাধার মতো খাটেন। এই বিশ্বাস কখনোই করবেন না, মা বাবাকেও করবেন না, বউ তো দূরের কথা। নিজের অর্থ নিজের কাছে রাখুন, নিজের সেভে রাখুন।